আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে নতুন ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গাগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে জলপাই কালার একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু এর আগে ভিডিও আপনাদেরকে দেইনি, একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন, নতুন কালার নতুন ডিজাইনে। সো এটার বডিটা আপনারা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে। আর হাতাটা কিন্তু আপনারা থ্রি কোয়ার্টারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অ্যাডজাস্টেবল হাতা, অনেক গর্জিয়াস। আর নিচের প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা ছিটানোর কাজ করা স্টোন ওয়ার্কের। ওকে, আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই। উপর থেকে নিচ পর্যন্ত একেবারে সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস এবং এটার ভেতরে কিন্তু হার্ড can can আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ক্যান ক্যানটা খুব ফ্লপি থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার কিন্তু সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুব সুন্দর পার্টিয়ার ওড়নাটা থাকবে। যারা নতুন ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন আপনারা মার্কেট থেকে সরাসরি দেখে নিতে পারবেন। এই যে দেখেন সাইডে কাজ করা আছে, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন চারিপাশে এরকম টাসেল দেওয়া আছে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, একটাই কালার একটাই ডিজাইন।
এই ক্রপ টপস লেহেঙ্গাটার সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার একটাই ডিজাইন একটাই কালার। প্রাইসটা কত পড়বে?
আট হাজার দুইশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে আট হাজার দুইশো টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। সো আমি টপসটা একটু দেখাই আপনাদের, একটু টপসটা দেখি ভাই। এই যে দেখেন টপসটা কিন্তু উপরে কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। প্লাস কটসুতার কাজ করা থাকবে, ভেতরে হাতা দেওয়া আছে। এবং ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। সো এটা লেহেঙ্গাটা কিন্তু অনেক গর্জিয়াস, একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু লেহেঙ্গাটা গর্জিয়াস কাজ করা থাকবে, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা আছে আর কটসুতার কাজ করা। এটাও আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা একেবারে কিন্তু পার্টি ওয়্যার থাকবে। এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর। সো এটারও একটাই ডিজাইন একটাই কালার। প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, দেখেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা লাইট অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। আর আজকে আপনাদেরকে যে কয়টা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো প্রত্যেকটাই কিন্তু আপনার নতুন ডিজাইন এবং নতুন কালারে পাবেন। সো এটার ডিজাইনটাও নতুন, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও কটসুতার কাজ করা আছে আর স্টোন গ্লাস ওয়ার্কের কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে এবং প্রত্যেকটা টপসের ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। আর এটা লেহেঙ্গাটা হেভি গর্জিয়াস কাজ করা, একেবারে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব গর্জিয়াস কাজ করা আছে। আর এটার ঘেটও প্রচুর চওড়া আছে এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ক্যান ক্যানটা দেখি ভাইয়া, একটু দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন ক্যান ক্যানটা কিন্তু ভিতরে দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে এরকম can can দেওয়া থাকবে। ওকে, এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার সামনে এবং পেছনে আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর can can থাকলে কিন্তু প্রচুর ফ্লাফি থাকবে এবং কোয়ালিটিফুল হবে। আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এর সাথে একটা ওড়না আছে, কালার আছে।
আর এটার মধ্যে কালার আছে, আপনাকে আমি কালারটা দেখাবো। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এইগুলো কিন্তু এখন আপনারা নতুন মডেলে পাচ্ছেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার টাকা। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে একবারে নতুন মডেল আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাল্টি কালার একটা লেহেঙ্গা দেখাচ্ছি। এই লেহেঙ্গাটা কিন্তু নতুন একটা ডিজাইন আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। মাল্টি কালার লেহেঙ্গা কিন্তু এর আগে আমি দেখাইনি, সো এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নতুন মডেলে মার্কেটে পাবেন। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, বুকের উপরও পার্লের কাজ করা, খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজও করা আছে, অনেক সুন্দর। এবং এটা কিন্তু ব্যাক ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনার হাতা লাগিয়ে পরতে পারবেন। ওকে, এখন যদি আপনাদের লেহেঙ্গাটা দেখেন সম্পূর্ণ মাল্টি কাজ করা থাকবে। আর এটা কাপড়টা কিন্তু আপনি ক্রেপের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন অনেক সুন্দর। ভেতরে কিন্তু হাট can can আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পাবেন। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর। যারা মাল্টি কালারের মানে ক্রপ টপস লেহেঙ্গা নিতে চান এই লেহেঙ্গাটা আপনি নিতে পারেন, এবং ওড়নাটা কিন্তু মাল্টি কালারই থাকবে। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আর এটার সাইজ পাবেন আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
সাত হাজার পাঁচশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ অ্যাশ কালারের মধ্যে দেখাচ্ছি, এটা আপনার নতুন ডিজাইনে পেয়ে যাবেন। আমি টপসটা একটু আলাদাভাবে দেখাই। এই যে দেখেন টপসটার উপরে খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা আর গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। পুরোই কিন্তু গুজরাটি প্যাটার্নের কাজ করা, ব্যাক সাইডটা কিন্তু গুজরাটি প্যাটার্নের কাজ করা, অনেক সুন্দর। এবং ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। লেহেঙ্গার যদি আপনাদের দেখায় সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন মিররের কাজ থাকবে, তিন চার চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে, অনেক সুন্দর, সম্পূর্ণ ব্রাইডাল ওয়ার্ক। আর এটার সাথে কিন্তু আপনার একটা ব্যাগ পাচ্ছেন, দেখেন খুব সুন্দর ম্যাচিং ব্যাগ থাকবে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো আপনারা কিন্তু এটা ফোর পিসের সেটটা পেয়ে যাচ্ছেন। আর লেহেঙ্গাটা একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, লেহেঙ্গাটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা অনলাইনে নেবেন তাদের জন্য ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু অ্যাকুরেট কাজ করা আছে। ওকে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। আর এই ড্রেসটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা,
আর এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে আপনাদের ক্রপ টপস লেহেঙ্গাটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। যারা গোল্ডেন কালারের মধ্যে নিতে চান এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনি নিতে পারেন নতুন ডিজাইনে। সো এটার উপরে আপনারা দেখতেই পাচ্ছেন গর্জিয়াসভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর। আর এখানে কিন্তু সুতোর কাজ করা আছে এবং ব্যাক সাইডেও কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন, সম্পূর্ণ নতুন একটা ডিজাইনে পাচ্ছেন। আর কালারটা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন গ্লাস ওয়ার্কের, অনেক সুন্দর হেভি গর্জিয়াস। প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে এবং ভেতরে হাট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর ঘেরটা প্রচুর চড়া থাকবে।
সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ছ হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার টাকা। এগুলো আপনারা কিন্তু মার্কেটে আসলে এখন নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনি কিন্তু লেমন কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো টপসটা আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা টপসের উপরে সম্পূর্ণভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা নতুন ডিজাইনে, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু একটা কোটি আছে, দেখাবো আপনাদের। লেহেঙ্গাটা দেখিয়ে নিই। এই যে দেখেন লেহেঙ্গাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ভেতরে হাট can can আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনারা একই রকম কাজ করা পাবেন। ওকে, আর এটার সাথে যে কোটিটা আছে আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন।
একটা কোটি আছে, একটা ওড়না আছে,
এই যে দেখেন কোটিটা দেখেন অনেক সুন্দর।
কোটি আছে,
এটা কিন্তু উপরে দিয়ে আপনারা পরতে পারেন। দেখেন সাইডে কাজ করা আছে আর সাথে টাসেল দেওয়া আছে। এই কোটিটা আপনারা অন্য কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। ফোর পিসের সেট পাচ্ছেন আর কি। এটা সাথে একটা ওড়না আছে।
সাথে একটা ওড়না আছে,
এই যে দেখেন সাইডে লেস লাগানো আছে, অনেক সুন্দর। এটা একটাই ডিজাইন, একটাই কালার।
একটাই কালার।
প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা পড়ছে আপনার সাত হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন এটার লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা অনেক চড়া এবং দেখতেও অনেক সুন্দর। এটার প্রথমে আমি টপসটা দেখাই, কাজটা। এটা বুকের ওপর খুব সুন্দরভাবে দেখেন মিরর ওয়ার্কের আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা, অনেক সুন্দর। ডিজাইনটা কিন্তু হেভি ব্যতিক্রম, ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। দেখেন নতুন মডেলে পাচ্ছেন। আর লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ উপর থেকে কাজ করা থাকবে। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, নিচে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, ভেতরে হাট can can আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, এই জন্য
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা, অনেক সুন্দর। ওকে, আর এটার একটাই ডিজাইন, একটাই কালার, সাইজটা থাক, ও কালার আছে, আচ্ছা আরেকটা কালার আছে ভাইয়ারা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখিয়ে দিচ্ছি।
না আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার হবে, আরেকটা কালার হবে।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পেস্ট কালার মধ্যে পাচ্ছেন। সো এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, কালার থাকবে দুইটা, আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে। এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। টপসটা দেখিয়ে দিচ্ছি, বুকের উপর খুব সুন্দরভাবে তিন চার রকমের মাল্টি সুতার কাজ থাকবে, মিরর স্টোরের কাজ থাকবে, এবং ব্যাক সাইডটাও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। ওকে, আর প্রত্যেকটা ভিতরে হাতা আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। এখন লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে, তিন চার রকমের গ্লাস ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা পার্টি ওয়ার কাজ করা থাকবে। এটার একটাই ডিজাইন, একটাই কালার। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
সাত হাজার টাকা।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালার মধ্যে পাচ্ছেন। সো উপরে টপসের ডিজাইনটা একটু দেখাই। এই যে দেখেন, এটার উপরে সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা, এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ব্যাক সাইডে সুতোর কাজ করা আছে, প্যানেলে কাটার করা। আর এটার যে লেহেঙ্গাটা সেটা একটু দূর থেকে দেখাই আপনাদের। দেখেন, এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এটার সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর, আর সুতোর কাজ করা।
এর সাথে একটা ওড়না আছে।
আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা একটাই ডিজাইন, একটাই কালার। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
সাত হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।